নমস্কার বন্ধুরা, Bangalir Sera Hensel সবাইকে স্বাগত। আজকের বেগুন দিয়ে অসাধারণ আর নতুনত্ব একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এই নিরামিষ রেসিপিটা আপনারা চাইলে যে কোনো নিরামিষ দিনে অনায়াসেই বানিয়ে নিতে পারেন, আর তৈরি করাও ভীষণই সহজ। তাহলে চলুন এবার রেসিপিটি আমরা শুরু করি। তো এখানে একটা মিডিয়াম সাইজের বেগুন নিয়ে নিয়েছি। এইবারে এই বেগুনটাকে গোল গোল করে কেটে নেবো, একদম পাতলা পাতলা করে আর গোল গোল করে কেটে নিতে হবে। তো বেগুনটাকে এইভাবে গোল গোল করে কেটে নেওয়ার পর এইভাবে দেখুন একদম সরু সরু করে কিন্তু কুচিয়ে নেব। যতটা সম্ভব এটা একটু সরু সরু পাতলা পাতলা করে এইভাবে কুচিয়ে নিতে হবে। আর এইটুকু বেগুন আমি রেখে দিচ্ছি, মোটামুটি প্রায় অর্ধেকের থেকে বেশি পরিমাণে বেগুন এই রান্নার জন্য নিয়ে নিয়েছি। তো পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম 1/3 চা চামচ পরিমাণে লবণ, আর দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। এবার ভালো করে লবণ আর হলুদ গুঁড়োটাকে বেগুনের সাথে এইভাবে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। তো ভালো মতো এইভাবে বেগুনের গায়ে হলুদ আর লবণটা মিশিয়ে নেওয়ার পর এটাকে এইভাবে 10 মিনিটের মতো রেখে দেবো। আর ততক্ষণে দেখুন এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, টমেটোটাকে কুচিয়ে নেব। তো এখানে আমি লম্বা লম্বা করে স্লাইস করে কেটে নিচ্ছি। তো এরপর দুটোর মতো লঙ্কা নিয়ে নিচ্ছি। তো এখানে আমি পাকা লঙ্কা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কাও নিতে পারেন। এই লঙ্কা দুটোকেও কুচিয়ে নিতে হবে। আর আপনারা চাইলে কিন্তু এই লঙ্কাটা থেঁতো করেও ব্যবহার করতে পারেন। তো মিহি করে দুটো লঙ্কাই কুচিয়ে নিয়েছি। এরপর এখানে নিয়েছি হাফ ইঞ্চি পরিমাণে আদার টুকরো। তো আদাটাকে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। একদম অল্প ঝামেলায় কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। তো এখানে মোটামুটি যা লাগবে সব কিছু কুচিয়ে নিয়েছি। এবারে একটা বড় বোলের মধ্যে এই বেগুনটা নিয়ে নেব। তবে দেখুন বেগুন থেকে কিন্তু এইভাবে নিগড়ে জলটা বের করে তারপর বেগুনটা নিয়ে নেব। আর যেহেতু লবণ আর হলুদ মিশিয়ে রেখেছিলাম সেজন্য কিন্তু বেগুনটা থেকে অনেকটা পরিমাণে জল বেরোবে। তো জলটা নিগড়ে বেগুনটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। তো এবারে এখানে কুচিয়ে রাখা লঙ্কা দিয়ে দেবো। আর আমি কিন্তু আগেই বলেছি লঙ্কাটা আপনারা চাইলে থেঁতো করেও দিতে পারেন। দিলাম সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, এই সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, 1/3 চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিলাম একদম সামান্য গরম মশলার গুঁড়ো। এবার এর সাথে দিয়ে দেব 3 টেবিল চামচ পরিমাণে বেসন। তো বাইন্ডিংয়ের জন্য এখানে আমি বেসনটা ব্যবহার করছি। তো এবারে ভালো করে বেসনের সাথে মিশিয়ে নেব। আর এখানে কিন্তু কোনো রকমের জল দেওয়া যাবে না। দেখুন বেসনটার সাথে বেগুনটা এইভাবে মেশাতে মেশাতে কিন্তু বেসনটা খুব সুন্দরভাবে বেগুনের গায়ে লেগে যাবে।
দেখুন জল ছাড়াই কিন্তু এটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আর এই রান্নাটা এখানে আমি সাদা তেল দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু সর্ষের তেল দিয়েও করতে পারেন। তো এবারে দেখুন এইভাবে হাত দিয়ে একটু গোল করে নিয়ে এভাবে চেপে দিয়ে এই বড়াগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো প্রত্যেকটা বড়া একইভাবে তেলের মধ্যে ছেড়ে দেবো। আর যাতে করে হাতের সাথে লেগে না যায়, হাতের মধ্যে কিন্তু অল্প একটু শুকনো বেসন দিয়ে এগুলো এইভাবে গোল গোল করে চ্যাপটা করে ভেজে নিতে পারেন। তো এক সাইডটা হয়ে গেছে, এবার অপর সাইডটা উল্টে দেবো। তো মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে বড়াগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো প্রায় মোটামুটি মিনিট দুয়েক সময় ধরে বড়াগুলোকে ভেজে নিয়েছি। এবার এগুলো একটা অন্য পাত্রে তুলে রাখবো। আর কড়াইতে কিন্তু এখানে আর তেল আমি অ্যাড করব না, যে তেল আছে এই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা এলাচ, এক টুকরোর মতো দারচিনি, আর দিয়ে দিলাম অল্প পরিমাণে গোটা জিরে। আর যেহেতু নিরামিষ রেসিপি সেজন্য 2 পিঞ্চ মতো হিংও একই সাথে অ্যাড করলাম। তো একদম গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ভালো করে মশলাটাকে ভেজে নিচ্ছি। মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই পর্যায়ে কেটে রাখা টমেটো দিয়ে দিলাম, আর এরই সাথে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। তো আদা আর টমেটো দিয়ে ভালো করে তেলের উপর ভেজে নিতে হবে। এবারে যাতে করে সুন্দর একটা কালার আসে সেজন্য এখানে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা আমি তেলের ওপরে দিচ্ছি, এতে করে কিন্তু কালারটা অসাধারণ আসে। আর দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা এই সময় দিলাম যাতে করে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। তো দেখুন লবণ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তো টমেটোটা কিন্তু একেবারে নরম হয়ে গেছে। এই পর্যায়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, 1/3 চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো, জিরের গুঁড়োও দিচ্ছি ওই একই পরিমাণে, সামান্য পরিমাণে একটু লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এরপর দিচ্ছি কয়েক দানার মতো চিনি। আর যেহেতু নিরামিষ রেসিপি সেই জন্য আমি চিনিটা এখানে দিলাম, তবে চিনিটা যদি এখানে অনেকে অপছন্দ করে থাকেন তাহলে কিন্তু সেক্ষেত্রে নাও দিতে পারেন। দেখুন ভালো করে একবার মশলাটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। তো এইবার এখানে অল্প কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। তো জল দেওয়ার পর মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা এখানে কষানো হয়ে গেছে। একটু সময় ধরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মশলাটা কষিয়ে নিয়েছি। তো এইবার এখানে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে।
তো এখানে আমি মেজারিং কাপে 1 কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। যেহেতু অল্প পরিমাণেই করছি সেজন্য জলের পরিমাণটাও সেই বুঝে দেবেন। এবারে ঢাকা চাপা দিয়ে 2 মিনিটের মতো ফুটিয়ে নিলাম। 2 মিনিট পর ঢাকনা খুলে ভেজে রাখা বড়াগুলো ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। তো বড়াগুলো দিয়ে একবার নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবারে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে 3 মিনিটের মতো ফুটিয়ে নিলাম। তো 3 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। তো এইবার এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো, আর এর সাথে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু ঘি। যেহেতু নিরামিষ রেসিপি, ঘিটা কিন্তু একটু দিতেই হবে, তবেই এর টেস্টটা আরও বেশি ভালো লাগবে। তো দেখুন এবার ভালো করে নেড়েচেড়ে গরম মশলা গুঁড়ো আর ঘিটাকে ঝোলের সাথে মিশিয়ে নিলাম। আর ঝোলটাও কিন্তু একেবারে পারফেক্ট আছে। যেহেতু এর মধ্যে বড়া আছে, যেহেতু মানে বড়ার ঝোল, সেজন্য কিন্তু ঝোল অনেকটাই টেনে নেবে। তো এইবারে নিরামিষ দিনে গরম গরম এই রেসিপি গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। আর বন্ধুরা, এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। বেগুনের এই দুর্দান্ত রেসিপি বন্ধুরা গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। আপনারা অবশ্যই একবার হলেও এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখুন, আশা করি প্রত্যেকেরই এটা ভালো লাগবে। আর রেসিপি ভালো লেগে থাকলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও ছাড়ব তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।